ওই যে যায়, ওই যে ওই যায়, ওই যে
মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার প্রতিদিন কৌতূহলী মানুষ ভিড় জমাচ্ছেন কুমিরটিকে এক নজর দেখতে। স্থানীয় সূত্রে জানা যায়, গত মঙ্গলবার সকালে ধূলশুড়া ইউনিয়নের বোয়ালি খালে স্থানীয় এক জেলে মাছ ধরার জাল তুলতে গিয়ে প্রথম কুমিরটিকে দেখতে পান। ধারণা করা হচ্ছে কুমিরটি পদ্মা নদী থেকে খালটিতে এসে পড়েছে। এরপর থেকে দিনে ও রাতে একাধিকবার কুমিরটির দেখা মিলছে বলে জানান এলাকাবাসী।
আমার লাইভ আমার যোগাযোগ করে মা দেখছো তুমি? আমা দেখছো নি?
হয় না, পাঁচ ছয় দিন ধরে একটা কুমোর আইছে, মনে করেন যে আমাকে অনেক জ্বালাতন করে, আমরা সবাই আতঙ্কে আছি। কুমোর আইছিল মোট পাঁচটা, মনে করেন যে মাঝে মধ্যে জায়গায় টানে ওঠে, টানে উঠে আশি উশি ওটা নেয়, আমাকে সবাই মনে করেন যে আতঙ্কে আছে। এই যদি মনে করেন সরকার উদ্যোগ নেয় এই কুমোরটা কিছু করার জন্য, তাহলে আমাকে জন্য মনে করেন মোটামুটি ভালো হইব।
সোমবার ছয় অক্টোবর সরেজমিনে গিয়ে দেখা যায়, বোয়ালি খালের আশেপাশের মানুষজন প্রতিদিন এই খালেই গোসল, কাপড় ধোয়া ও গবাদি পশু গোসল করান। স্থানীয় জেলেরা জাল পেতে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। তবে কুমির দেখা দেওয়ার পর আতঙ্কে এসব স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে।
ওই যে যায়, ওই যায়, ওই যে কাই ছাগল কুমার গেল ভালো কাম।
ইতোমধ্যে কুমিরটি স্থানীয়দের হাঁস মুরগি ধরে খাওয়ার ঘটনাও ঘটেছে। অনেকে বলছেন খালে একটির বেশি কুমির রয়েছে।
দেখেন ভাই, এই যে যায়, গেল গা।